বর্তমান সরকার ক্ষমতাসীন হবার পর এখনও পর্যন্ত ডাইন হার্নেস স্কিম এবং বিভিন্ন ক্যাডার সার্ভিস সহ 17,554 জনের চাকরি হয়েছে। রাজ্য বিধানসভায় আজ এই তথ্য দিয়েছেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। সমস্ত শূন্যপদ দ্রুত পূরণ করা হোক, এ বিষয়ে বিধায়ক সুদীপ রায় বর্মনের আনীত দৃষ্টি আকর্ষণী প্রস্তাবের জবাবে অর্থমন্ত্রী জানান, গত বছর এবং এই বছর মিলে 6009টি পদ সৃষ্টি করা হয়েছে। এছাড়া 12,338টি পদ পূরণের জন্য অর্থ দপ্তর থেকে অনুমোদন দেওয়া হয়েছে। খুব সহসাই এই পদগুলো পূরণ করা হবে বলেও আশা প্রকাশ করেন তিনি।
56টা পোস্ট আমরা বিভিন্ন খাতে যেগুলো আমাদের, হ্যাঁ, না, আপনি যে সংখ্যাটা বলছেন এটা আপনার ব্যাপার। আমরা বলছি, যেমন এখানে 31,056 আমরা বলেছি যেটা রয়েছে, তার মধ্যে অলরেডি আমরা এও ঠিক 17,554 আমরা নিয়ে নিয়েছি, সব পার্মানেন্ট পোস্ট। আর নতুন করে এর মধ্যে একটা কথা বলি যে 31,056, তার মধ্যে কিন্তু 6779টা কিন্তু গ্রুপ ডি পদ, ঠিক আছে না? এটা বাদ দিলে বেলে বাকি কোনো মধ্যে যে কোনো প্রমোশনের ক্ষেত্রে অনেক আছে, Group A, Group B, Group C। এবং টোটাল প্রশ্ন হচ্ছে যে এই যে টোটাল 17,554, এর মধ্যে 1540টা আমাদের ডাইন হার্নেসে চাকরি পেয়েছে মিলিয়ে। এরপরে আমরা এরপরেও আপনি বলেছেন 6009টা আমরা নতুন পদ সৃষ্টি করেছি। এর 12,338টা পদের জন্য অলরেডি অর্থ দপ্তরের তরফ থেকে অনুমোদন চলে গেছে। যেগুলো ক্রম পর্যায়ে তার প্রসেস চলছে, হচ্ছে কিছু, যেগুলো হওয়ার পথে আছে। এটা হচ্ছে আমাদের টোটাল দেওয়া ক্ষেত্রে।